যারা দীর্ঘদিন যাবত শ্বাসকষ্টে আক্রান্ত, কফ প্রোডাকশন হওয়া অথবা মিউকাস প্রোডাকশন হওয়া, হুইজিং অথবা ঘরঘর শব্দ হওয়া এবং টায়ার্ডনেস ফিল করা, তার মানে আপনি ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ অর্থাৎ সিওপিডিতে আক্রান্ত। এবং বর্তমানে এই ডিজিজটা নিয়ে আর হেলাফেলা করার কোনো উপায় নেই, কারণ বর্তমান গবেষণায় দেখা যাচ্ছে পৃথিবীর third leading cause of death এই সিওপিডি। সিওপিডির মূল কারণ হচ্ছে যারা দীর্ঘদিন যাবৎ স্মোকিং করে এবং আরেকটা বড় কারণ হচ্ছে এয়ার পলিউশন। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যেহেতু আমাদের দেশের এয়ার খুবই পলিউটেড, তার কারণে আমাদের দেশের একটা বড় অংশ এই COPD রোগে আক্রান্ত। সিওপিডির কারণে দেখা যায় যে লাংসের যে এয়ারওয়ে প্যাসেজ, সেই প্যাসেজটা আস্তে আস্তে ন্যারো হয়ে যায় একটা ইনফ্লামেটরি প্রসেসের কারণে। তো এই কারণে মানুষের দেখা যায় একটা দীর্ঘমেয়াদী শ্বাসকষ্ট হয়, তার ওখানে কফ জমে থাকে বা হুইজিং একটা শব্দ হয় ঘর ঘর, কারণ একটাই সেই inflammatory process to the airway. যারা দীর্ঘদিন যাবৎ সিওপিডিতে আক্রান্ত এবং প্রচলিত ট্রিটমেন্ট নিয়েও কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের জন্য আমরা EW Villa Medica নিয়ে এসেছি অত্যাধুনিক প্লাটিলেট লাইসেট থেরাপি এবং stem cell therapy. Platelet lysate থেরাপিটা মূলত আমরা নেবুলাইজেশনের মাধ্যমে দিয়ে থাকি, যার ফলে একজন COPD আক্রান্ত পেশেন্টের অবস্ট্রাক্টেড এয়ার প্যাসেজটা অনেকটাই ওপেন হয়ে যায়, যার ফলে তার এই শ্বাস প্রশ্বাসজনিত কষ্টটা অনেকটাই কমে আসে। এছাড়া আমরা প্রয়োজনে অত্যাধুনিক স্টেম সেল থেরাপি দিয়ে থাকি, যা আমাদের নিজস্ব ল্যাব প্রতিসেল হেলথ অ্যান্ড রিসার্চে তৈরি হয় এবং যা ওষুধ প্রশাসন অধিদপ্তর কর্তৃক অনুমোদিত এবং এটি মূলত সর্বপ্রথম একমাত্র আমরাই দিয়ে থাকি। এই স্টেম সেল থেরাপির মাধ্যমে একজন পেশেন্টের লাংসের যেই সেলগুলো ড্যামেজ হয়ে গেছে বা তার অবস্ট্রাক্টেড এয়ার প্যাসেজ যেগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে, এইটাকে পুরোপুরি রিজেনারেট করা হয়, যার ফলে তার লাং ফাংশনটা আবার পূর্ব অবস্থায় ফেরত আসে, যার মাধ্যমে একজন COPD রোগী আক্রান্ত অনেক বেটার ফিল করে। ধন্যবাদ।